Bangladesh. This Jamdani sari, once woven for emperors,
থাইল্যান্ডে চলছে মিস ইউনিভার্সের ৭৪তম আসর। এবারের আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন Tangia Zaman Methila. প্রতিনিয়ত বিভিন্ন সাজে নিজেকে উপস্থাপন করছেন তিনি। আগামী শুক্রবার ২১ নভেম্বর জানা যাবে কার মাথায় উঠতে যাচ্ছে মিস ইউনিভার্সের মুকুট। চূড়ান্ত নাম ঘোষণার আগে প্রতিদিনই বিভিন্ন সেশনে প্রতিযোগীদের নেওয়া হচ্ছে নানা পরীক্ষা। বুধবার ১৯ নভেম্বর ১২১টি দেশের প্রতিযোগীরা হাঁটেন নিজ নিজ দেশের National Costume পরে। সেই কস্টিউমের সাজে সেজেছে Tangia Zaman Methila. বিশ্বের সামনে দেশের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরার জন্য মিথিলা বেছে নিয়েছেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ শিল্প জামদানি শাড়ি। তার জাতীয় পোশাকটি দেশের রাজকীয় ঐতিহ্য তুলে ধরেছে। এছাড়া তার জামদানি শাড়ির মোটিফে আছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। এর সামাজিক যোগাযোগ মাধ্যমে তা শেয়ার করেছেন। পরে এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, মিস ইউনিভার্স বাংলাদেশের national costume the queen of Bengal. এটি এমন একটি কাপড় যার প্রতিটি সুতায় রয়েছে শিল্পকলা, নিষ্ঠা এবং চিরন্তন কমনীয়তা। এই বিশেষ শাড়িটি সম্পূর্ণ হাতে তৈরি এবং এটি বুনতে সময় লেগেছে প্রায় ১২০ দিনেরও বেশি। শাড়িটির ডিজাইনার হলেন আফরিনা সাদিয়া সৈয়াদা। মিথিলার পরা এই জামদানি শাড়িতে ফুটে উঠেছে স্নিগ্ধ শাপলা মোটিফ। মিথিলা ক্যাপশনে এই মোটিফ বেছে নেওয়ার কারণ হিসেবে লিখেছেন, শাপলা এই মাটির শান্তি, পবিত্রতা ও অপরাজেয় মনোভাবের প্রতীক। এই বিশেষ জামদানি শাড়িটি পুরোপুরি হাতে তৈরি করা। বানাতে সময় লেগেছে প্রায় ১২০ দিন। শাড়িটির ডিজাইনার আফরিনা সাদিয়া সৈয়াদা। শুধু পোশাকেই নয়, মিথিলার সোনার গহনাতেও শোভা পাচ্ছে একই শাপলা ফুল। 6 ইয়ার্ড স্টোরি লোরা খানে নকশা করেছেন। মিথিলার এই পোশাকটি তৈরিতে ব্যবহার করা হয়েছে সেরা সুতির তন্তু। এটি সজ্জিত হয়েছে সোনালি জরি মোটিফে। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী তীরবর্তী তাঁতশিল্পীদের দ্বারা নিপুণভাবে বোনা হয়েছে এই বিশেষ শাড়িটি। শাড়ির পাশাপাশি নজর কেড়েছে মিথিলার বিশেষভাবে তৈরি জুয়েলারি, ব্লাউজ এবং গয়নাগুলো।